এখন কা কা পারে না ওই যে খেলা হবে খেলা হবে স্বামী বহন বলে না ওবাদুল কাদের এখন কা কা পারে না সেয়া এখনকে মারিয়া কালিয়া চাই গেলা কা রাজরাণী রইয়া গেছে ফা কা হব রে রাজৰানী রইয়া গেছে ফাকা উঠা oh, না আমি কে সারিয়ে দিছি নাকি দেখলাম তোমরা কেমন দেশে এখন যা নাহিয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা দাকা রাজধানী রইয়া গেছে ফাঁকা ও আপুরে রাজধানী রইয়া গেছে ফাঁকা ও যে খেলা হবে খেলা হবে স্বামী মুসলমান বলে না কাদের এখন কা পারে না

কত খুশি হইয়াছ নিজেরা ঈদের ভান্ডে নিজে দবা খেয়েছ দেখছি হাসি ও কাকুরে জনগণের মুখে দেখছি হাসি কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কাম সারা কামরুল ইসলাম কইছিল বাঘের হাত থেকে বাসা যায় হাসিনের হাত থেকে বাসা যায় না এখন সে কামরুল লাঠি নিয়ে দেখো আটে কে এখন এই বিয়ে আটে মনে মরিয়ে গেল কে বাহাদুরি গেল করে কি চেতাং চেতাং কথা হাসান কইছে আর নাই খাইবে বসে বত্রিশ রকমের তরি তরকারি নিয়ে খাওয়া খাইবে বসে ব্যাপারকে ফেসবুকে দেখা ডাউনলোড করে দেখ আমি কি খাই তো বাপের থাকা চিজ কথা কয় না রে হ্যাঁ বয় এখন আছে হে বুড়ে বালু সতেরো বছর জলেস তিন শত কত হয় ওই কয়েক বছর আগে খায়াল খাই গেলে

আপনার বড় বিবির জন্যই আল্লাহ জান্নাত বানা রাখছে আপনি কি খুশি হয়েছে সোহান আল্লাহ না। আমার নবী বললে হ্যাঁ কারণ আমার খাদি যে আমার জন্য অনেক কষ্ট করেছে কারণ আমি নবী দিনের দাবাদ দিয়ে রাত বারোটা একটার সময় যখন আমার বিবি খাদি যে তোমরা কতিটার পরে দরদার কাছে আসছি যা ডাক দিছে খাদি যায় একটা ডাক দিছি অমনি খাদি যা তোর কোমরা দরদা খুলিয়ে দিছি সোহান আমার নবী বলে খাদি যে

স্বামী যদি বিবি রে সালাম দেয় আর বিবির স্বামী যদি সালাম দেয় স্বামী স্ত্রীর ভিতরে মহাব্মদ পয়দা করে দেয় কে আপনারা বলুন আমাদের বিবি সালাম দেয় জোরো কোন জোরে বলুন এত মানুষের মধ্যে না না হোকছে বাড়ির যাই না সে কবর আছে বউ বলবি নি সালাম দেই অথবা না দেই পাব পাবলিক ফাংশানে বললি কে বউ সালাম তখন কি না আমরা কি বিবিতে সালাম দেই

ওই কাফের বললেন তোমার আল্লাহ কয়জন আল্লাহ তো একজন এক বলে বুঝাইছে তোমার আল্লাহ তোমার আল্লাহ কিসের তৈরি তোমার আল্লাহ মাটির তৈরি নের উপরে তৈরি আমাদের ভগবান আছে ভগবান হলো মাটির তৈরি আমাদের ভগবান হলো রূপের তৈরি আমাদের ভগবান হলো পাথরের তৈরি আমাদের ভগবান হলো কাঠের তৈরি ও মুহাম্মদ তোমার যে রব আছে তোমার যে আল্লাহ আছে বলো তোমার আল্লাহ কিসের তৈরি আল্লাহ তখনই জবাব দিয়ে দিয়েছে আল্লাহ আল্লাহু সামা সুবহানাল্লাহ আল্লাহ সামা আল্লাহ নবী বললেন ও তোমাদের মূর্তি হলো মাটির তৈরি মাটি দিয়ে বানাইছো তোমাদের মূর্তি হলো পাথরের তৈরি পাথর দিয়ে বানাইছো তোমাদের মূর্তি হলো রূপোর তৈরি রূপো দিয়ে বানাইছো তোমাদের মূর্তি আপনারা লোহার তৈরি লোহা দিয়ে বানাইছ আমার আল্লাহ কোনো কিছুর তৈরি নে আল্লাহ আল্লাহর আল্লাহ আকবা

私たちにあまる সে সে কু আমি কছে কোমা হলি বাস তোমার আহিল পরিবারকে বাসাই দিব না আজকে নিজেও বাছলাম না আহিল পরিবারকে বাধান বাসাই দিব না চলো কাম ঠিক কিনে এ যে মোবাইল ফোন আইসা দেছে ই জত মাৰি আছে তো বাদ হাতে এ কি কদিয়া নয় আছে মোবাইল ফোন আইসা দেছে ই জত মাৰি বারো বছরে এক মেয়ের কাছে মোবাইল ফোন হাতে হাতে কাদের কাছে ফোন লইয়া ভাই প্রেমের আমাদ করিতে আছে শোনেন যত গল্প হয় আজকে এখানে তাপসির হচ্ছে আবার গতকাল সকালবেলা তাপসির হবে স্টলে টলে বাম হাত দিয়ে চা খাবে ডান হাত দিয়ে সিগারেট টান যা বলবে বাপ সংসারে ওই কইছে ওই মনে ওই কইছে মোল্লারা কি বলে। সব গল্প স্থলে হয় একজন মেয়ে রাজশাহী ভার্সিটির ভর্তি করে দিয়েছি দিয়ে এসে আছে এসে গল্প করতেছে মেয়ে খান জন্ম দিয়েছি আমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে গল্প করতেছে ওখানে আমার ছেলের বাবা আছে তার ছেলে তিন বছর ধরে পড়াশোনা করতেছে উনি গ্রামের লোকের জানায় এখন বলতেছে তোমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে এই গল্প কি স্টলে এসে পড়া লাগবে নাকি আমার ছেলেও তো এবার পরে আমি তো গল্প করি না ছেলের বাবার গল্প হচ্ছে না কত গল্প হচ্ছে না মেয়ার বাবা বলতেছে বেটা গল্প করে আমাকে দমকা তখন মেয়ার বাবা উপরে ওঠার জন্য বলতেছে শোনে এলাকার মধ্যে অনেকের মেয়ে আছে সব কিন্তু আপনার বার্ষিক পড়াইতে পারে না ঠেলা আছে আমার মেয়ার আসছে বার্ষিক পরে মাসে লাগে দশ হাজার টাকা ছেলের বাবা বলতেছে তোমার মেয়ের আর সেইভার সিরিদ পড়ে লাগে সেলাকে দশ হাজার টাকা এই গল্প কি স্টলে এসে বললে হ্যাঁ দেখ আমার ছেলে ওই সিরিদ পড়ে মাসে লাগে বিশ হাজার টাকা আমি তো গল্প করি না ছেলে বাবার গল্প হচ্ছে না মেয়ের বাবা রেগে গেছে কি তোমার ছেলে যে ক্লাসে যে ভার্সিরিৎ আমার মেয়েও সেই ক্লাসে সেই ভার্সিরিৎ যে আমার মেয়ের লাগে মাসে দশ হাজার টাকা আর তোমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে কারণ কি কাল গল্প টাকা বাবা না কি এত টাকা লাগে কারণ কি তখন ছেলের বাবা বলতেছে তোর মেয়ের মাসে দশ টাকা লাগে আমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে কারণ হলো এই তোর মেয়া মিস কল দেয় আমার ছেলের দেখ করে দেখ করে স্ত্রী হচ্ছে না না আরো স্ত্রী করা লাগবে নাকি তার আখের মনে পর্যন্ত আসাও তুই সরলা জরখন মাল খাবার ও ভাই উঠলো কে সোরেন সোরেন না না ওজোর থাকতেই পারো আপনি যদি পোশাকের সাপ দেয় এক আঙ্গল তুলবে দুই আঙুল তুললে বসবোধে স্টলেটের সাপ দিছে তিন আঙুল তুললে আমি গধূল ধে লিরিঙের সাপ দিসি আসাজাম তুলি বসব যে প্রেমিক মিসকল দিছনি দেখা করতেছি না না আমার আছে হে মমতাজদের গান তো গাবো এই মমতাজদা এই মমতাজ সারা দেশটা জ্বালাইছে খালি মমতাজদার চালায় নাই আমি আজকে এতদিনে ওয়াসি তো বেশ সময় করি শোনা করে রাজি আছেন কারণ 17টা বছর পান খুলে ওয়াস করতে পারি নাই কথা বল না কেন 17 বছর জ্বালাইছে আমাদের প্রাণ খুলে ওয়াস করতে পারি নাই এখন প্রাণ খুলে ওয়াস করব কথা বল